আমার জীবনের বেস্ট একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করছি।
ছি।
যদিও ভিডিওটা ছয় থেকে সাত মিনিটের, তবে দীর্ঘ নয় মাসের জার্নিটা এতটাও সহজ ছিল না।
হ্যালো।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Taposhi, welcome back to my another new vlog. এরকম একটা ভিডিও যে আমি আমার লাইফে করে রাখবো বা আপনাদের সাথে শেয়ার করব, জীবনে এত বড় কিছু একটা ঘটে যাবে, সব কিছুই আসলে আল্লাহর ইচ্ছা। আমার ডেলিভারি ডেট ছিল হচ্ছে পনেরোই ডিসেম্বর, তবে সেটাকে দশ তারিখে নিয়ে আসা হয় কারণ শরীরের কন্ডিশন অনেকটাই খারাপ হয়ে যায়।
প্রথম
প্রথমবার মা হওয়ার আনন্দ, সাথে অনেকটা ভয় ছিল মনের মধ্যে।
পুরো
প্রেগনেন্সিতে দেখা যায় নানান রকম চিন্তা ভাবনায় দিন কেটেছে, না চিন্তা ভাবনা, অজানা ভয়, অজানা আনন্দ, এই সব কিছু নিয়ে আসলে এই পুরো জার্নিটা আজকে শেষ হতে যাচ্ছে।
কতই
এতদিন একরকম ভয়, টেনশন, ভালোবাসা, আনন্দ অন্যরকম ছিল, বাট আজকের অনুভূতিটা একদমই ভিন্ন।
নয়
তারিখে আসলে আমি জানতে পারি যে আমার দশ তারিখে ডেলিভারি হবে। তো রাত থেকেই আসলে খুব ভয় করছিল, সারা রাত ঘুমাতে পারিনি, নানান ধরনের চিন্তা মাথায় কাজ করছিল।
এর
পরে আমরা হসপিটালে চলে আসলাম। দশটা এগারোটার মধ্যে আমাকে ভর্তি হইতে বলছে এবং সকালের খাবারটা দশটার মধ্যে কমপ্লিট করতে বলেছে, এরপর আর কোনো কিছু খাওয়া যাবে না। আমার ডেলিভারিটা হয়েছে সোনিয়া নার্সিং হোম দুই আর তিন, যেটা হচ্ছে এখন নতুন করেছে, আর দুই তো আগে থেকে আছে। অনেকেই একেও করে থাকে, বাট আমি যেহেতু ডক্টর ইথারকে দেখিয়েছি, উনি দুয়ে বসে।
সে
আমরা এগারোটার মধ্যে হচ্ছে আমরা সবাই চলে আসি। আর আমার তো খুব ভয় করছিল, আমার সবকিছু মিলিয়ে আসলে খুব প্রেশারেই ছিলাম আমি।
ভর্তি হওয়ার কিছু
ফর্মালিটিস থাকে, তো সেগুলো কমপ্লিট করলাম। এর মাঝে হচ্ছে আমাদের রুমও দিয়ে দেয়। আর এই ভিডিওগুলো আমি নিজেই করেছি, তেমন কেউ ছিল না করে রাখার, তাই আমি একটু একটু করে সব ফুটেজ নিয়ে রেখেছি যতটুকু আসলে আমি পেরেছি।
রুম
রুম দেওয়ার পরপরই আমি আসলে টোটালি বেড রেস্টেই ছিলাম। আর এখানে সবাই বসে কফি খাচ্ছিল, তেমন কেউ ছিল না। ফার্স্টের দিকে আব্বু, আম্মু, আমার হাজব্যান্ড, আমার আন্টি ছিল।
এর
পর সবাই এসেছে, কারণ আমার ডেটটা হুট করেই হয়, যেহেতু পনেরো তারিখ হওয়ার কথা ছিল সেটা দশ তারিখে চলে আসে।
এর মাঝে
সে অলরেডি আমার হচ্ছে স্যালাইন চলছিল, আর মা আমাকে দুই পাশে বেনি করে দিয়েছে, যেহেতু চুলগুলো একদমই এলোমেলো ছিল। আর এই টাইমে আমার আসলে কীরকম যে একটা ফিল হচ্ছিল এটা কাউকে বোঝাতে পারবো না। আসলে যারা মা হয়েছে তারাই বুঝবে এই সময় আসলে একটা মেয়ের কেমন লাগতে পারে।
সত্যি
কথা বলতে মা হওয়ার জার্নিটা আসলে অনেক বেশি কঠিন। এই জার্নিটা যারা পার করেনি তারা এই জার্নির কোনো কিছুই বুঝতে পারবে না।
তবে
এই কঠিন এই জার্নিটার মধ্যে দিয়েও রয়েছে অনেক আনন্দ, কারণ একটা মেয়ে সবসময়ই একজন মা।
মেয়ে
থেকে মা হওয়ার এই আনন্দটা আসলে অনেক জার্নির মধ্য দিয়ে পার করে মা হতে হয়।
এর মাঝে
আমার ফেসের অবস্থা দেখতেই পাচ্ছেন, আমার ফেস একদম ফুলে, আসলে আমি প্রচুর কান্না করেছি, নাক মুখ ফুলে গিয়েছে, তার উপর স্যালাইন চলছিল।
এখানে
আসলে আমি দেখাচ্ছিলাম যে ফার্স্টে আমার এই হাতে ক্যানোলা লাগানোর চেষ্টা করলো কিন্তু পারিনি, তারপর আবার এই হাতে দিয়েছে, দেন এখান থেকেও ব্লাড নেওয়া হয়েছে। ডেলিভারির দিন আসলে আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো ছিল না, বিশেষ করে আমার ডায়াবেটিসটা বেড়ে যায় এবং লিভারেও সমস্যা দেখা দেয়।
এ
এই কারণে আমার শারীরিক অবস্থা খুব খারাপ হতে থাকে আর পরপর অনেকগুলো স্যালাইন চলে।
পুরো
একটা স্যালাইন শেষ হবে, দেন আরও একটা চলবে। আর এই সময়টা আমি এরকম বসেছিলাম আর এখানে আমি আমার হাজব্যান্ডের সাথে নানান বিষয়ে নানান ধরনের কথা বলছিলাম। যদিও আমাদের দুইজনেরই খুবই টেনশন হচ্ছিল, দুইজনই আসলে ভয় হতে পারছিলাম। আমারটা আমি ওকে শেয়ার করছিলাম না, ওর ভয়টা ও আমার কাছে শেয়ার করছিল না। বাট তারপরও আসলে দুজনে বুঝতে পারছিলাম যে দুজনেরই অনেক বেশি ভয় করছে। আর এখানে হচ্ছে আমার আরও একজন ভাইয়া, যেহেতু আমার এক্সট্রা ব্লাড লেগেছে এক ব্যাগ, তো আমার এই ভাইয়া হচ্ছে আমাকে ব্লাড দেয়।
আর আমার
পাশের বেডেই হচ্ছে ভাইয়ার হচ্ছে ব্লাড নেওয়া হচ্ছিলো, এর জন্য আমি ভাবলাম যে একটু ফুটেজ নিয়ে রাখি। এরপরে আবার একজন সিস্টার আসলো, এখন আমাকে আরও একটা স্যালাইন দেওয়া হবে। প্রায় আমার ডেলিভারি আগ মুহূর্ত থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রায় আটটা থেকে নয়টা স্যালাইন চলেছে। এর মাঝে আরও একটা ব্যাপার ঘটেছে, এমনিতে তো আমার টেনশন কাজ করছিল আর আমার ডেলিভারি টাইম ছিল হচ্ছে সন্ধ্যা সাতটা, আবার চেঞ্জ করে তিনটার দিকে করা হয়।
এর সেইটা
এইটা শুনে তো আমার ভিতরে আরও ভয় করছিল, এতক্ষণ তো আমি জানতাম যে আমি হচ্ছে সাতটা পর্যন্ত এরকম থাকবো, দেন তারপরে কিছু একটা ঘটবে।
কারণ
এখন হুট করে আসার পরে দেখি যে তিনটার দিকে আমার ডেলিভারি টাইম শুরু হয়ে যায়।
এখন
যে ভিডিওগুলো দেখছেন এগুলো কোনোটাই আসলে আমার নেওয়া না, তখন আমি আসলে একদম ভিতরে ছিলাম, তো এই ফুটেজগুলো আমার হাজব্যান্ড নিয়ে রেখেছে।
এ
এখানে যাওয়ার আগে মানে অপারেশন থিয়েটারে ঢোকার আগে আমি এত বেশি কান্না করেছিলাম সবাইকে ধরে, আমার কান্না দেখে তো অলরেডি সবাই কান্না করা শুরু করে দেয়।
আসলে
যতটুকু আমার টেনশন ভয় কাজ করছিল, আমার ফ্যামিলির মানুষেরও হচ্ছে ভয় টেনশন দুটাই কাজ করছিল। আর যেহেতু আমাদের ফার্স্ট টাইম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, অবশেষে আসলে মেয়ে থেকে মা হতে পেরেছি।
আলহামদুলিল্লাহ
একজন মেয়ে হিসেবে মা হওয়াটা জীবনে অনেক বড় একটা পাওয়া, আর এই পাওয়াটাই আমি আসলে জয়ী হয়েছি।
আমি ছি
আলহামদুলিল্লাহ, আল্লাহ এই সুখ এবং এই শান্তিটা আমাকে দিয়েছে। সবাই আমার বেবির জন্য দোয়া করবেন।
সে
পুরো প্রেগনেন্সিতে সবার কাছে একটা কথাই শুনে এসেছি যে এই যে এত কষ্ট করছো, এই যে এত খারাপ লাগা, এই যে শারীরিক পরিবর্তন, সবকিছুই ঠিক আছে, সবকিছুর মাঝে তোমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু যখন তুমি তোমার বেবির মুখটা দেখবা তখন দেখবা যে এই নয় মাসের সব কষ্ট দূর হয়ে গেছে।
সন
এটা আসলে বাস্তব এবং সত্যি একটা কথা।
এ
আমি যখন প্রথম আমার বেবিকে দেখি মানে অপারেশন থিয়েটারে, আসলে আমার সব কষ্ট দূর হয়ে যায় এবং আমার মনে হয়েছে যে আমি এত যে কষ্ট করেছি, এই কষ্টের পর হচ্ছে আমি আজকে সার্থক। মাতৃত্ব আসলে কল্পনাতেও যতটুকু সুন্দর, বাস্তবে তার সাথে আরো বেশি সুন্দর। এতদিন তো আমি আসলে ওকে নিয়ে সব কল্পনা করতাম, ভাবতাম অনেক কিছুই, বাট আজকে একদম ও আমার বুকের মধ্যে আছে। তাই কল্পনার চাইতেও বাস্তবে মাতৃত্ব অনেক বেশি সুন্দর।
দশ
তারিখে বাবু হয় আর আমরা বাসায় আসি তেরো তারিখে। এই কয়েকদিন যা যা ঘটেছে তার কিছু কিছু ফুটেজ আমি নিয়ে রেখেছিলাম, সেই সব কিছুই আপনাদের সাথে আসলে এখানে শেয়ার করেছি। আর আমারও শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ ছিল ডেলিভারির পর, এবং ডেলিভারির পর রাত আটটার দিকে হচ্ছে আমার বাবুকে এনআইসিতে রাখা হয়েছিল।
এবং
একদিন।
তো
সবকিছু মিলে বুঝতেই পারছেন পরিস্থিতি কেমন ছিল। আমার তো প্রচুর পেইন ছিল, দুই দিন পেইনের অবস্থা খুব খারাপ ছিল এবং তারপরে আমার ঠান্ডাও লেগে যায়।
হঠাৎ
হঠাৎ করে আমি একদমই কথা বলতে পারছিলাম না, গলাতে কোনো সাউন্ড হচ্ছিল না, কান বন্ধ হয়ে গিয়েছিল। এখানে আমাকে গ্যাস দেওয়া হচ্ছিল।
এলো
আর আমার এত পরিমাণ ডায়াবেটিস বেড়ে যায়, যেদিন বাবু হয় সেদিন প্রায় তেরো থেকে পনেরো বার আমার ডায়াবেটিস চেক করা হয়।
আসলে
আসলে যে পরিস্থিতি পার করে এসেছি এখন মনে হচ্ছে যে আমি ওই দিনগুলো আর দেখতে চাই না, এত কষ্ট এত কিছু ঘটে গিয়েছে আমার সাথে।
তার
তারপরেও আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আমি আলহামদুলিল্লাহ অবশেষে একজন সন্তানের মা হতে পেরেছি। এত কিছুর মাঝেও আমার হাজব্যান্ড, আমার বাবা মা, আমার পাশে পাশে আন্টি, এরা আমাকে এই সময়টা অনেক বেশি সাপোর্ট করেছে। তাই আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। সবাই যাতে ভালো থাকে সেই দোয়াই করব।